Hello everyone, good afternoon. আগের মিনি ব্লগ অনুযায়ী আজকে লাঞ্চ ভিডিও নিয়ে চলে এসেছি। বরমশাইকে দিয়েছিলাম এখানে আলু ছুলতে, কারণ ঝুরঝুরে আলু ভাজা হবে। আগের দিন মাটন আনা হয়েছিল বলে মাটনটা মাখিয়েই রেখে দিয়েছিলাম। বহুদিন পর বাড়িতে মাটন এসেছে। এদিকে রান্না চাপিয়ে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে আর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তোমরা কে কে মাটন খেতে খুব ভালোবাসো আমাকে জানিও। জানি অনেকেই মাটন লাভার, কিন্তু আমি এতটা লাভার টাভার নই, কারণ আমার বর মাটনটা খেতে ভালোবাসে। আমি বিয়ের আগে অনেক কম খেতাম, কারণ আমার একটা মানে গন্ধ লাগতো মাটনে। আর রেয়াজি খাসি তো আমার একদমই ভালো লাগে না, কারণ আমার খুব রিচ মনে হয়, গা গুলিয়ে যায়। তো পাটনাতে আসার পরই আমি মাটনটা একটু বেশি পছন্দ করে ফেলেছিলাম, কারণ হচ্ছে এখানে না একটু কচি মাটনটা পাওয়া যায়, মানে দু রকমই পাওয়া যায়, একটা আলাদা করে কচি মাটন আর আলাদা করে রেয়াজি খাসি। তো কচি মাটনটার প্রাইসটাও একটু কম নেয় রেয়াজি খাসির তুলনায়, তো তাই জন্য আমরা সেটাই নিয়ে আসি। আর দুজন খাই, অল্প স্বল্প নিয়ে এলেই সেটা মিটে যায়। আর এবারে মাটনটা খুব একটা ভালো ছিল না, কারণ শ্রাবণ মাস চলছে, সমস্ত দোকানপত্র বন্ধ, মাছ মাংস কিছুই পাওয়া যাচ্ছে না। ওই যে বলে নেই মামার থেকে কানা মামা ভালো, তাই জন্য ওই যা পেয়েছে সেটাই নিয়ে এসেছে, ওই হলো হলো ওই ওইটুকুই, কারণ যা জুটেছে জুটেছে। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, আজকের জন্য এতটুকুই, টাটা।